খালেদা জিয়া সারা জীবন দেশ ও জনগণের অধিকার আদায়ে লড়াই করেছেন, নির্যাতিত হয়েছেন। কায়কোবাদ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সারা জীবন দেশ ও জনগণের অধিকার আদায়ে লড়াই করেছেন, নির্যাতিত হয়েছেন। আজ তিনি খুবই অসুস্থ অবস্থায় এভার কেয়ার হাসপাতালে ভর্তি। আপনারা তার জন্য দোয়া করবেন। এ সময় তিনি উপস্থিত জনতার কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করার আহ্বান জানালে দুই হাত তুলে নফল নামাজ পড়ে দোয়া করার প্রতিশ্রুতি দেয় হাজার হাজার জনতা। মুরাদনগরের জাহাপুর ইবতেদায়ী হাফিজিয়া মাদ্রাসা ও পেস্কারুন্নেসা এতিমখানা এবং এলাকাবাসী আয়োজিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও জুলাই বিপ্লবের অন্যতম অগ্রনায়ক শরীফ ওসমান বিন হাদির সুস্থতা কামনায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এসব কথা বলেন। তিনি বলেন, যেহেতু তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচনী বিধিনিষেধও রয়েছে, তাই সব কথা বলতেও পারব না। নির্বাচনী আচরণবিধি মেনে চলবেন। পনেরোই ডিসেম্বর সোমবার বিকেলে জাহাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সৈয়দ তৌফিক আহমেদ মীরের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জাহাপুর ইউনিয়নের শিক্ষাবিদ, সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ। নির্বাচনী আচরণবিধির কারণে দোয়া মাহফিলে বিএনপি নেতাকর্মীদের আসতে নিষেধ করা হলেও সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে এক নজর দেখতে জনতার ঢল নামে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে মুরাদনগরের বাপুটিপাড়া ঢুকতেই বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সাথে হাত মেলাতে রাস্তার দুই ধারে অসংখ্য নারী পুরুষের দেখা মিলে। দাদাভাই দাদাভাই স্লোগান দিতে থাকে তরুণ ও শিশুরা। এ যেন হেমিলিয়নের বাসিওলা এগিয়ে যাচ্ছে, পিছু পিছু হাঁটছে নারী, পুরুষ ও শিশুরা। তবে তিনিও জনতাকে আগলে ধরেন পরম মমতায়। তবে জনতার ঢল নামলেও সকলকেই নির্বাচনী আচরণ বিধি মেনে স্লোগান বা সভা সমাবেশ না করার আহ্বান জানান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ।
আলহামদুলিল্লাহ, আজকের এই দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি, উপস্থিত আমার জন্মভূমির প্রিয় মানুষেরা এবং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় মামারা, আমি কি বলে সম্বোধন করবো আমি বুঝতেও পারি না। কারণ আল্লাহ পাক যখন আমাকে দুনিয়াতে পাঠাইছেন তখন আমার মায়ের থেকে মায়ের পেট থেকে প্রথমে এই মাটিতে, বড়িয়াপুরীর মাটিতে আল্লাহ পাক আমাকে পাঠাইছেন। আমি উনিশশো ছিয়াশি সালে যখন নির্বাচন করেছিলাম, প্রথম কিন্তু যেই ঘরে আমি জন্মগ্রহণ করেছিলাম সেই ঘরে এসে মামাকে নিয়ে বের হয়েছিলাম। আজকে নির্বাচন নিয়ে কোনো কথা বলবো না, কারণ ঘরের ছেলের তো কোনো বলার কোনো প্রয়োজন নাই। কারণ নির্বাচন বিধিতে অনেক নিয়ম কানুন আছে, এগুলি আমাদেরকে মেনে চলতে হবে। আজকে আমাদের অনুষ্ঠানটা হলো দোয়ার মাহফিল। কার জন্য? যিনি সারাটা জীবন আন্দোলন করেছেন, যিনি সারাটা জীবন অত্যাচার অবিচার জন্য নির্যাতনের শিকার হয়েছেন, যিনি বাংলাদেশের তিন তিনবার আল্লাহ রহমতের প্রধানমন্ত্রী হয়েছেন, যিনি রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের স্ত্রী ছিলেন, উনি আজকে অসুস্থ হাসপাতালে। আপনারা কি সবাই, যেহেতু আজকের এই দোয়া মাহফিলে আমি অনুরোধ করতে চাই, আপনারা কি সবাই যার যার ঘরে দুই রাকাত নফল নামাজ পড়ে ওনার জন্য দোয়া করতে পারবেন? যে আল্লাহ ওনাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার যদি কোনো সমস্যা হয়, তুমি কোনো কিছু যদি চাও, তুমি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে হাত পাতো, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে।
ইনশাআল্লাহ। আমিন।
আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, দুবাই এয়ারপোর্টে শেখ হাসিনা ইন্টারপোলের মাধ্যমে ওয়ারেন্ট পাঠিয়েছিল আমাকে অ্যারেস্ট করার জন্য দুবাই সরকারের কাছে। দুবাই এয়ারপোর্টে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, আমি সংক্ষিপ্ত বলতেছি। অ্যারেস্ট করার পরে আমাকে নিয়ে গেল তাদের অফিসে, রাত্রের ফ্লাইটে আমাকে ঢাকা পাঠাই দিল। কখন ঢাকা পাঠাবে? রাত্রের ফ্লাইটে, সব ঠিকঠাক। আমার মনে হলো মসজিদ নববীর যিনি প্রধান মুয়াজ্জিন উসাম বুখারী, যিনি মুরাদনগর এসেছিলেন নব্বই সালে, উনানব্বই সালে, উনি আমাকে বলেছিলেন, ভাই তোমার যখন কোনো অসুবিধা হবে, সমস্যা পড়বে, দুই টাকা নফল নামাজ পড়বে।
আমি তখন অজু করে দুই রাকাত নফল নামাজ উনার শিখানো পদ্ধতিতে পড়লাম, পরে সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করলাম। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, তার অল্পক্ষণ পরে দুই কর্মকর্তা এসে বলে, তোরে আমরা ছেড়ে দেবো, তুই কান্দিস না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কিসের জন্য দুই রাকাত নফল নামাজ? নফল নামাজ যে কত বড় শক্তিশালী, নফল নামাজ যে কি করতে পারে, আল্লাহকে সাজদা করলে যে কি হয়, এটা যারা জানে বুঝে তারা করে। ভাইয়েরা আমার, ওই দিন আল্লাহ পাক আমাকে ওখান থেকে মুক্ত করেছিল। এই তেরো থেকে চোদ্দটা বছর জুলুমের শিকার হয়েছিলাম। আল্লাহ আমাকে কুদরতিভাবে বাংলাদেশে নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ।
আজকে যে এই জন্মভূমিতে আসতে পারবো, আমি কোন আপনারা কেউ চিন্তা করছিলেন?
না। জি না।
আমিও চিন্তা করি না, আল্লাহ কুদরতি ভাবে নিয়ে আসছেন। ম্যাডাম জিয়া, ওনাকে যে কষ্ট দিয়েছে এই জালেম সরকার, এরকম কষ্ট আর কাউকে দেয় নাই। মিথ্যা মামলা দিয়ে ওনাকে কারাদণ্ড দিয়ে জেলখানায় রেখেছে। ওনার যে বাড়িতে উনি বসবাস করতেন, বাড়িটাকে ওনা থেকে ওনাকে বাড়ি থেকে বের করে দিয়ে বাড়িটা ভাঙচুর করেছে। যদি বলতে চাই আজকে এখানে দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা বলতে পারবো ওনার উপরে কি অবিচার অত্যাচার করা হয়েছে। যেহেতু সময় অল্প, আমি ওদিকে যাচ্ছি না। তা আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, এটা তো আমার মায়ের দেশ, এটা আমার মামার দেশ, এটা আমার নানার দেশ। কারোর আমি ভাই না, কারোর আমি ভাই, কারোর আমি দাদা, কারোর আমি নাতি, সব দিক দিয়ে আমার অধিকার আছে। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আরেকদিন আসব। এখন কথা বলতে পারছি না, নির্বাচনের বিধানে অনেক কিছু বাধা আছে। আমি শুধু আজকে এখানে উপস্থিত হয়েছি যেহেতু এটা দোয়ার মাহফিল ম্যাডাম জিয়ার জন্য, এর জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করেন, আল্লাহ যেন ওনাদেরকে আমাদের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন।
আমিন। আমিন। আমিন।
আর তারেক রহমান সাহেবকে যেন আল্লাহ পাক সহি সালামতে বাংলাদেশে ফিরিয়ে আনেন, ওনাকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবকে জিয়া রহমান সাহেবকে আল্লাহ পাক জান্নাত নসিব করুন, শহীদের দরজা দান করেন।
আমিন।
আর বিশেষ করে আমার স্নেহের ছোট ভাই হাদির অবস্থা কি আপনারাও জানেন, জানেন না ভাই?
জি।
আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ পাক যেন সুস্বাস্থ্য নিয়ামত দান করেন।
আমিন।